বিগত সরকারের বড় বড় সমস্যা ছিল মানি লন্ডারিং। মানি লন্ডারিং তো আমাকে সবচেয়ে বেশি হয়েছে। এটা নিয়ে আমি বলছি তারা যত তাড়াতাড়ি রিপোর্টটা দিতে পারে। এখন হলে কি যদি তারা খালি ইনভেস্টিগেশন করে, ইনভেস্টিগেশন সময় ক্ষেপণ করে কোনো লাভ নাই। আমি একটা রিপোর্ট চাই যে কারা কারা এটার সাথে জড়িত। এখন আমি ওই যদি ইনভেস্টিগেশন করতে আমার দেড় দুই বছর তিন বছর চলে যায়, ওইটার তো কোনো কার্যকরিতাই থাকে না সেই সময়। এই জন্য ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া যত তাড়াতাড়ি সম্ভব, দিনক্ষণ অবশ্য ঠিক করে দেওয়া হয় না, আইজি সাহেবও ছিল, আমরা ওনাদের বলে দিচ্ছি। তো আন্দোলনে আমাদের অনেক নিহত হয়েছে এবং অনেক আহত হয়েছে। আমাদের যা যা আহত হয়েছে তাদের একটা কর্মসংস্থানের কীভাবে ব্যবস্থা করা যায়, আমরা এই আমাদের এই ডিপার্টমেন্ট, পুলিশ ডিপার্টমেন্ট থেকে আমরা অলরেডি একটা প্রপোজাল পাঠিয়েছি যে যারা আহত হয়েছে তাদের আমরা কিছু যেন আমরা পুলিশে অ্যাবজর্ব করতে পারি, আমরা তাদের একটা কর্মসংস্থানের জন্য একটা ব্যবস্থা করতে পারি। আমরা একটা প্রপোজাল পাঠাইছি, হয়তো ইসে যদি রাজি হলে আমরা আর সংখ্যাটা পেলে আমরা ওই ইসে, যেহেতু এক একজনের তো এক এক রকমের সমস্যা, মানে যারা আহত হয়েছে তো মানে সবাইকে তো সব জায়গায় দেওয়া যাবে না, যে জায়গায় যে যাকে দেওয়া যায় ওই জন্য আমরা একটা তাদের একটা কর্মসংস্থানের ব্যাপারেও আমরা আলোচনা হয়েছে এবং আমরা খুব তাড়াতাড়ি হয়তো তাদের থেকে কিছু আমরা নিব যারা আল্লাহ দিলে তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে এবং ভবিষ্যতে যারা এখনও অসুস্থ বা ভবিষ্যতে সুস্থ হয়ে যেন আসতে পারে, এটার একটা ব্যবস্থা করা হচ্ছে।
এই সংখ্যাটা কত স্যার?
আমরা আপাতত তাদের এক আপাতত আমরা একশো দিয়ে শুরু করতেছি, পরে হয়তো এই সংখ্যাটা আস্তে আস্তে বাড়াবো, যেহেতু আপনার প্রথম অবস্থায় তো এত পাওয়া তো সম্ভব হবে না। ইসে ট্রাফিকের যে একটা সমস্যা এটা কিন্তু রয়ে গেছে, যদিও এই রাস্তা যানজটের সমস্যাটা আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একা কিন্তু দায়িত্ব না, এটা কিন্তু অন্যান্য মন্ত্রণালয়ের দায়িত্ব রয়ে গেছে, তবুও আবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু এর সাথে জড়িত। এই জন্য আমরা কিন্তু প্রায় এক হাজার ছাত্রদের আমরা এই ট্রাফিক ইসে নিয়োগের জন্য আমরা একটা প্রপোজাল পাঠিয়েছি। আমরা এই পর্যন্ত চারশো জনের মতো নিয়েছি, প্লাস আমরা আরেকটা প্রপোজালও আমরা পাঠিয়েছিলাম, মানে পাঠিয়েছি যেমন রিটায়ার্ড আমাদের police, B G B, Ansar, army, navy, এয়ারফোর্সে থেকে তাদের থেকে কিছু রিক্রুট করে এই ট্রাফিক ডিউটিতে লাগানোর জন্য। বাট এইটার রেসপন্সটা খুব কম, মানে অনেক আমি ভাবছিলাম যে তারা অনেকে আসতে চাবে, বাট ওরকম আমরা খুব একটা বড় সংখ্যা পাই নাই। আপনারা এটা প্রচার করে দিতে পারেন, যদি আসে আমরা এই একটা বড় সংখ্যা নেব। বাট আপাতত আমরা পঞ্চাশ ষাট জনের মতো পাইছি। আমরা পাইলে হয়তো আমরা আমি আমরা চেয়েছিলাম যে অন্তত পাঁচশো জন দিয়ে প্রথম শুরু করি এই ট্রাফিকে, বাট এই সংখ্যাটা পাওয়া যায় নাই।